Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের রেসিপি সুস্বাদু ও আকর্ষণীয় দারুণ স্বাদের একটি ডেজার্ট রেসিপি। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায় এই রেসিপিটি। ভগবানের গোপালভোগের জন্য অথবা দূরে কোথাও কয়েকদিনের জন্য ঘুরতে গেলেও এই রেসিপিটি তৈরি করে সাথে নিয়ে যেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
Prabhupada Kitchen subscribe করুন, প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
আমি এখানে ছোট এক প্যাকেট ভাজা সেমাই নিয়েছি। এখন একটি বড় প্লেটে ঢেলে নিচ্ছি। দু হাত দিয়ে সেমাই এভাবে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে নিয়ে আধা ভাঙা করে নিতে পারেন। আমি এখন কিছুটা অংশ ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, কিছুটা এভাবেই রেখে দিচ্ছি। পালস মোডে রেখে দুবার ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে কিছুটা ব্লেন্ড করে নিলে আর কিছুটা হাতে ভেঙে নিলে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। এখন সব মিশিয়ে নিচ্ছি। সার্ভিসিং ডিশে সামান্য পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আমি বাড়িতে তৈরি করা ঘি ব্যবহার করি। আমার ঘি তৈরির রেসিপি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এভাবে বাড়িতে ঘি তৈরি করলে দানাদার ঘি আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি আধা ভাঙা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পিস্তাকুচি বাদাম আধা ভাঙা করে নিয়েছি। ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি দানাদার ঘি।
আমি এখানে প্রায় 5 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি ভালোভাবে গরম করে নিচ্ছি। ঘি গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি ভাঙা সেমাই আর দিয়ে দিচ্ছি আধা ভাঙা করে রাখা বাদাম।
সেমাই এবং বাদাম অ্যাড করার পর অল্প আঁচে 2 মিনিট ভেজে নিচ্ছি।
আমি এখানে সেমাই প্রায় অর্ধেকটা বাদাম দিয়েছি।
ছোটোবেলায় আমার খুবই প্রিয় ছিল এই রেসিপিটি। একে অনেকে সেমাইয়ের বরফি অথবা সেমাইয়ের মিষ্টিও বলে থাকেন।
এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। 2 মিনিট ভেজে নিচ্ছি। 2 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিশমিশ। অবশিষ্ট বাদামের অংশটুকু দিয়ে দিচ্ছি। উপকরণ অ্যাড করার সময় গ্যাস ফ্লেম লো করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কনডেন্স মিল্ক। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্ক অ্যাড করার পর আরও 2 মিনিট ভেজে নিতে হবে। খুব অল্প সময়ে ঝটপট তৈরি করা যায় সুস্বাদু সেমাইয়ের এই ডেজার্ট। বাড়িতে যখনই কোনো অতিথি আসবে অথবা মিষ্টি খেতে ইচ্ছা করবে, আপনারা ঝটপট এই রেসিপিটি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে সুস্বাদু কৃষ্ণপ্রসাদ আস্বাদন করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আরও 2 চামচ ঘি। মিশিয়ে নিচ্ছি। গ্যাস ফ্লেম অফ করে দিয়েছি। সার্ভিসিং ডিশে নিয়ে নিচ্ছি। ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে তারপর আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সম্পূর্ণভাবে সেট হয়ে গিয়েছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি।
এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি।